আজকের দিনে দাঁড়িয়ে সবথেকে জটিল সমস্যা হচ্ছে রিলেশন নিয়ে। ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু এই সমস্যায় কিন্তু জর্জরিত। কেউ কিন্তু ভালো নেই এই রিলেশনকে নিয়ে। কখনো ঝগড়াঝাটি, মারপিট সমস্ত কিছু কিন্তু হচ্ছে শুধুমাত্র এই সম্পর্কের কারণে। তো আমাদের কিন্তু আগেই বুঝতে হবে যে সম্পর্কের মূল্যটা কতটা আছে আমাদের কাছে, তাই না? যদি আমাদের কাছে সম্পর্কের মূল্যই না থাকে তাহলে আমরা সেই সম্পর্কটাকে কিভাবে ঠিক করব। তাই আমি তোমাদের আগেই বলবো যে সম্পর্কের মূল্যটা আগে বোঝো, যে তোমার কাছে ওই সম্পর্কটার মূল্যটা কতটা। তুমি কি আদৌ চাইছো সম্পর্কটাকে সুন্দর করতে, ভাঙা সম্পর্কটাকে সুন্দরভাবে জোড়া লাগাতে? এই জায়গাটাকে আগে তোমাদেরকে পরিষ্কার করতে হবে, মানে নিজেদেরকে নিজেদের বোঝাতে হবে যে হ্যাঁ, আমি চাইছি এই সুন্দর একটা সম্পর্ককে আবার নতুন করে জোড়া লাগাতে। আমরা যদি চাই তাহলে কিন্তু আমরা একটা ভাঙা সম্পর্ককে সুন্দরভাবে জোড়া লাগাতে পারি। তোমরা হয়তো ভাবছো যে আমি কী সব বলছি, তাই না? না, আমি কিন্তু ভুল বলছি না তোমাদের। হ্যাঁ, এইখানে কিন্তু একটা জিনিস কিন্তু আগে তোমাদের পরিষ্কার হতে হবে যে দুটো মানুষের কাছে যারা একটা সম্পর্কের মধ্যে মানে আবদ্ধ হয়ে রয়েছে, সেই দুটো মানুষের কাছে কিন্তু যদি সম্পর্কের মূল্য থাকে তাহলে কিন্তু তারা কিন্তু খুব সহজেই কিন্তু কথার দ্বারা কিন্তু একটা সম্পর্ককে নতুন করে আবার তৈরি করতে পারে। হ্যাঁ, এবার তোমরা হয়তো বলতে পারো যে ধরো আমি চাইছি আমার দিক থেকে যে আমি সম্পর্কটাকে নতুন করে আবার সুন্দর করে সাজাই বা ভাঙা সম্পর্কটাকে আবার আমি নতুন করে তৈরি করি, কিন্তু উল্টো দিকে যে মানুষটা রয়েছে সেই মানুষটা চাইছে না, সেটা অন্য অন্য নানান রকম কারণ হতেই পারে। কিন্তু তুমি আর একবার চেষ্টা করতে চাইছো যে ভাঙা সম্পর্কটাকে আর একবার করে তৈরি করা। সম্পর্ক একবার ভেঙে গেলে আর যে তৈরি হয় না, এটা কিন্তু ভুল কথা, তাই না? তাহলে চলো আমি তোমাদের এইখানে মানে আমার এই ভিডিওতে আমি তোমাদের এইটা বোঝানোর চেষ্টা করব বা আমি কিছু টিপস তোমাদের দেব, যেই টিপসগুলো তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু এই যে একতরফা জিনিসটা, মানে আমি যেটা বলতে চাইছি যে একা একজন মানুষ সম্পর্কটাকে ঠিক করার চেষ্টা করছে, উল্টো দিকের মানুষটা হয়তো কোনো কারণে চাইছে না, সেইখান থেকে দাঁড়িয়ে তোমরা একটা সম্পর্ককে কিভাবে সুন্দর করতে পারো বা ভাঙা সম্পর্কটাকে কিভাবে আবার জোড়া লাগাতে পারো, চলো সেই টিপসগুলি আমি তোমাদের এবার দেব। তোমাদের শুধুমাত্র একটা জিনিস করতে হবে, সেই একটা জিনিসের মাধ্যমেই কিন্তু তোমরা ভাঙা সম্পর্ককে সুন্দরভাবে জোড়া লাগাতে পারবে। তোমরা হয়তো আমার কথা শুনে অবাক হচ্ছ, কিন্তু অবাক হওয়ার কোনো কারণ নেই। চলো আমি তোমাদের একটু পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করি। আমরা যখন মুখে বলে কাউকে পরিবর্তন করতে পারছি না বা মুখের ভাষা যখন কাজ করে না, তখন কিন্তু আমাদের পাওয়ার মানে একটা শক্তি কিন্তু কাজে লাগাতে হয়। সেটা কি শক্তি? সেটা হচ্ছে আমাদের ভেতরেই একটা শক্তি আছে, যেই শক্তিটা সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি না। সেই শক্তিটাকে কাজে লাগিয়ে আমরা কিন্তু সুন্দর একটা সম্পর্ক কিন্তু তৈরি করতে পারি। চলো তাহলে আমি তোমাদের বলি সেই শক্তিটার বিষয়ে। তোমরা হয়তো অনেকেই কম বেশি শুনেছ মেডিটেশনের সম্পর্কে, মানে ধ্যান সম্পর্কে, যেটা স্বামী বিবেকানন্দ, গৌতম বুদ্ধ ওনারা করতেন। তো এখন কিন্তু অনেকেই জানি আমরা মেডিটেশন সম্পর্কে। মেডিটেশন হলো আমাদের যে ভেতরের যে একটা শক্তি, সেই শক্তিটাকে পাওয়ারফুল করা এবং সেই শক্তির দ্বারা কিন্তু আমরা অনেক কিছু করতে পারি। হ্যাঁ, যারা এই বিষয়ে জানে না তাদের কাছে মানে হয়তো অবাক লাগবে, কিন্তু এটা সত্যি কথা। যারা জানে তাদের কাছ থেকে হয়তো তোমরা জেনে নিতে পারো যে মেডিটেশনের শক্তি কিন্তু বিশাল একটা শক্তি। তো তোমরা কিভাবে মেডিটেশনের দ্বারা নিজেদের সম্পর্কটাকে সুন্দর করবে? কিছুই না, মেডিটেশন কিন্তু আহামরি কিছুই না বা বাঘ ভাল্লুক কিছুই না। নিজেদের মধ্যেই নিজেদের শক্তিকে জাগ্রত করা, মানে পাওয়ারফুল করা। তোমাদের তেমন কিছুই করতে হবে না। আমি ছোট্ট একটা পদ্ধতি তোমাদের জানাচ্ছি বা বলছি, সেই পদ্ধতিটা তোমরা যদি অ্যাপ্লাই করো বা 21 দিন টানা 21 দিন করতে হবে, তাহলে কিন্তু তুমি সুন্দর একটা সম্পর্ক কিন্তু পেতে পারো। প্রথমেই যেটা বলবো আমি, পজিটিভ থট। তোমাদের কিন্তু সব সময় কিন্তু পজিটিভ থট কিন্তু দিতে হবে সামনের মানুষটার সম্পর্কে। মানে যেই মানুষটার সাথে তোমার সম্পর্কটা খারাপ, সেই মানুষটাকে কিন্তু সব সময় পজিটিভ থট দিতে হবে। আমরা কি করি, যেই মানুষটার সাথে আমাদের সম্পর্ক খারাপ, আমরা কিন্তু তার বিরুদ্ধে নানান রকমের নেগেটিভ কথা কিন্তু বলতে থাকি, তাই না? তো সেটা হয়তো আমরা নিজেরাও কখনো বুঝি না যে আমরা কখন বলে ফেলি, কিন্তু এটা কিন্তু তোমাদের করা চলবে না যে তাকে কিন্তু সবসময় পজিটিভ থট দিতে হবে। পজিটিভ থটের কিন্তু বিশাল একটা পাওয়ার আছে। তো তোমরা কিভাবে সহজ পদ্ধতিতে সহজভাবে মেডিটেশন করবে, চলো আমি সেটাই তোমাদের একটু বোঝানোর চেষ্টা করি। কিছুই না আহামরি, তোমাদের সকালবেলা উঠতে হবে ঘুম থেকে, যদি পারো 4টে বা 5টা, যাই হোক এই টাইমে উঠলে সব থেকে ভালো, কারণ মেডিটেশনের টাইম হচ্ছে আমাদের ভোরবেলা, মানে ব্রহ্ম সময় যেটাকে বলা হয়, 4টে থেকে 5টা। তোমরা যদি অত সকালে না পারো তাহলেও হবে, মানে 6টা নাগাদ যদি উঠতে পারো তাহলেও কিন্তু হবে। একটা নির্ঝুম জায়গা, নির্ঝুম বলতে বাড়ির ছাদে হোক বা একটা আলাদা ঘরে হোক, যেখানে বাইরের কোনো আওয়াজ আসবে না, তো সেরকম একটা জায়গায় তোমাদের বসতে হবে। মনস্থির করে, মনটাকে একদম শান্ত করে একদম সোজাভাবে তোমাদের বসতে হবে। তারপর তোমাকে চোখ, তুমি চাইলে চোখ বন্ধও করতে পারো, না চাইলে চোখ খুলেও রাখতে পারো। তারপর তোমাকে মনে মনে ভাবতে হবে সেই মানুষটা তোমার সামনে বসে আছে, মানে যেই মানুষটার সাথে তোমার সম্পর্কটা খারাপ, তো সেই মানুষটাকে তোমার মনে মনে ভাবতে হবে যে সেই মানুষটা তোমার সামনে বসে আছে এবং মন থেকে তোমাকে তার কাছে ক্ষমা চাইতে হবে। বলতে হবে যে এতদিন পর্যন্ত আমাদের সাথে যা যা খারাপ কিছু হয়েছে সমস্ত কিছুর জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ থেকে তোমার সাথে আমার সম্পর্ক খুব খুব ভালো, আমরা দুজনে আবার নতুন করে একটা সম্পর্ক তৈরি করছি। আমাদের মধ্যে এখন শুধুমাত্র প্রেম, ভালোবাসা, সম্মান, বিশ্বাস এইগুলোই কিন্তু থাকবে। তো এইভাবে তুমি 5 মিনিট তাকে মনে করে এই থটগুলো তার মধ্যে দিতে হবে। এটা তুমি সকালে এবং রাতে ঘুমানোর সময় করতে পারো, 5 মিনিট, 5 মিনিট, 10 মিনিট। এটা যদি তোমরা টানা 21 দিন করো তাহলে আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি অবশ্যই কিন্তু তুমি একটা ভালো রেজাল্ট পাবে। এইখানে কিন্তু একটা ছোট্ট কথা আছে, সেই কথাটা আমি তোমাদের জানিয়ে রাখি। সেটা হচ্ছে পজিটিভ থট আমরা দিচ্ছি কিন্তু আর এক দিক থেকে আমরা নেগেটিভ দিচ্ছি, তাহলে কিন্তু হবে না। তুমি যদি ভাবো যে আমি তো বলে যাচ্ছি বলে যাচ্ছি এক সপ্তাহ করার পর কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছি না, তা বললে কিন্তু হবে না। কারণ হচ্ছে যে পজিটিভের সাথে 1% যদি নেগেটিভ চলে আসে তাহলে কিন্তু সেটা নষ্ট হয়ে যায়, মানে পজিটিভ থটটা নষ্ট হয়ে যায়। তুমি মন থেকে প্রাণ থেকে শুধুমাত্র 21 দিন করো, 21 দিন টানা করো, দেখবে অবশ্যই কিন্তু তুমি একটা ভালো ফল পেতেই হবে, তোমাকে পেতেই হবে। এটা আমি বলছি না, এটা ইউনিভার্স বলছে। তুমি ইউনিভার্সকে তুমি বলছো, তাই ইউনিভার্স কিন্তু তোমার কথা শুনতে বাধ্য।
যাই হোক বন্ধুরা, আমি তোমাদের চেষ্টা করলাম আমার মতো করে মেডিটেশনের দ্বারা তোমরা তোমাদের সম্পর্কটাকে কিভাবে ঠিক করবে। আর তোমরা যদি বলো আমি এত কথা কোথা থেকে জানলাম, তাহলে আমি তোমাদের একটু জানিয়ে রাখি, আমি মেডিটেশন করি এবং মেডিটেশনের ক্লাস করি। তো আমি অনেক দিন ধরে, আজ 7 থেকে 8 বছর হয়ে গেছে এই জায়গায় যুক্ত আছি, মেডিটেশনের সাথে যুক্ত আছি। মেডিটেশনের দ্বারা অনেক কিছু করা সম্ভব কিন্তু। তো আস্তে আস্তে আমি সমস্ত কিছুই তোমাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করব। এটা কিন্তু একটা থেরাপি। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম কিভাবে তোমরা নিজেরাই কিন্তু পারো একটা ভাঙা সম্পর্ককে সুন্দরভাবে তৈরি করতে। কণ্ঠে আমি তৃষা তোমাদের সাথে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আজকের জন্য এইটুকুই, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।